নমস্কার। চিংড়ি মাছের চচ্চড়ি সবজি দিয়ে আমার বাড়িতে আমি করি। এটা আমার একটা স্পেশাল পদ, খেতে খুব ভালো হয়। প্রথমে চিংড়িটাকে পরিষ্কার করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে তেলের মধ্যে অল্প ভেজে নেব। চিংড়ি বেশি ভাজতে নেই, তাহলে সেটা শক্ত হয়ে যায়। অন্যদিকে কেটে নেব মূলো, আলু, বেগুন আর যদি কিছু সিজনাল সবজি থাকে সেগুলো। তার সাথে লাগছে একটা গোটা পেঁয়াজ, আদা, রসুন আর কাঁচা লঙ্কা। চিংড়িটা ভাজা হয়ে গেছে, আলাদা একটা পাত্রে তুলে রাখলাম। একই কড়াইতে এবার আরেকটু তেল দিয়ে দিয়ে দেব পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা। এবারে পেঁয়াজটাকে অল্প ভেজে নেব। তার সাথে ভেজে নেব আদা রসুন আগে থেকে গ্রেট করে রাখা। এক ইঞ্চি মতো আদা আর পাঁচ ছটা রসুন আমি আগে থেকে গ্রেট করে নিয়েছিলাম। সব কিছু অল্প ভাজা হয়ে গেলে দিয়ে দেব সব রকম সবজিগুলো এবং তার সঙ্গে একটা গোটা টমেটো। দিয়ে দেবো এক চামচ নুন। ঢেকে পাঁচ মিনিট মতো ভেজে নেব। সব কিছু ভাজা হয়ে গেছে। এবার হাফ চামচ হলুদ গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো আর হাফ চামচ লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। এবার অল্প জল দিয়ে মশলাটাকে কষিয়ে নেব। পাঁচ মিনিট আমি ঢেকে দিয়েছিলাম, মশলা কষে গেছে, তেল ছেড়ে দিয়েছে মশলা থেকে। এবারে চিংড়িটাকে অ্যাড করে দিয়ে দু মিনিট একটু নাড়াচাড়া করে আবার একটু জল দিয়ে দেবো। জলটা মোটামুটি শুকিয়ে এলে দিয়ে দেব দুখানা এলাচ থেতো করে রেখেছিলাম সেই দুটো। এটা ঝোল রাখবো না, জলটা শুকিয়ে গেলে মাখা মাখা নামিয়ে নেব। গরম ভাতের সাথে খুব ভালো লাগে খেতে।